আসসালামু আলাইকুম। আশা করি প্রিয় ভিউয়ার্স সবাই ভালো আছেন। আপনাকে দেখাচ্ছি কীভাবে গাছে তাল কাটতে হয়, গাছিরা কীভাবে তাল কাটে থাকে। দেখেন কীভাবে সুন্দর সুন্দর করে দেখছি তালগুলো কাটতেছে গাছ থেকে। কি সুন্দর করে সেগুলো রশি দিয়ে একটু একটু করে ঝুলিয়ে নামাবে অনেক উপরে এখান থেকে। ও সাধারণ একটা ব্যাগে ফেলে দিল। গাছে কীভাবে ঘুরে ঘুরে সেগুলো কাটতেছে। তাল গাছ, কবি গুরু ঠাকুরের যে একটা কবিতা ছিল, তাল গাছ এক পা দাঁড়িয়ে সব গাছ হারিয়ে উকি মেরে আকাশে, সেই কবিতার প্রতিটা লাইন দেখা মনে পড়ে গেছে বাইরের তাল কাটা দেখে। মাটি থেকে কমপক্ষে 60-70 ফুট উঁচু হবে। ওর কাছে যেয়ে দেখাচ্ছে সবাইদেরকে। আসলে প্রতিটা কাজে খুবই কষ্টদায়ক কাজ, কোনো কাজ ইজি না। যাই হোক, তাল গাছগুলো তাল কেটে এখানে স্টক দেওয়া হয়েছে, অনেক তাল। আজকে তাল ব্যবসা ভাইয়ের সাথে কথা বলবো, কাকুর সাথে, সবাই সাথে থাকেন।
নাকি ঘর টর দিব নাকি আরো?
কি অসাধারণ বড় বড় তালগুলো এখানে স্টক দেওয়া হয়েছে। অনেক তালগুলো পেয়েছে, ছোট বড় অনেক বাঁধি এখানে আছে। এগুলো বিভিন্ন হাট বাজারে চলে যাবে প্রতি বছরে। এই জুন মাস, মে মাসে এখানে তালগুলো বাতি হয়ে থাকে। এটা সিজনাল ফল বলে আখ্যায়িত হয়ে থাকে অত্র এলাকায়। আর এগুলো যখন পাকে তখন তাল তো ভাদ্র মাসে পাকে না, তাল এগুলো যখন বড় হয় মানে পরিপূর্ণ বয়স্ক ভাদ্র মাসে পাকে তালগুলো, মানে ফুল যাকে বলে পাকা। আর এগুলো তখন পাকা না, পিছিয়ে পিছিয়ে এগুলো আঁশ বলে, শ্বাস বলে। অনেক উপরে আবার দেখেন কীভাবে পাচ্ছে তালগুলো।
হ্যাঁ, ভূমিহীন মানে জায়গা বাসা নাই।
তাল তো পারা শেষ। ও অন্য পাশে পারবো আবার না, দাদা না ফালাই দিলে লাগলাম। আপনি সবাইকে দেখাচ্ছি যে অপেক্ষা ছিলেন সবাই যে তাল গাছে কীভাবে নামে গাছিরা, সে দেখাচ্ছি।
এত উপরে গাছ কিভাবে তারা বেয়ে ওঠে সেটা খুব অদ্ভুত লাগে। চাচা মিয়া, তাহলে ভালো আছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি তালের ব্যবসার সাথে জড়িত কত বছর যাবত?
মোটামুটি 35 বছর।
35 বছর। তা তোমার আপনার বয়স মানে অর্ধেক সেম সেম না এই ব্যবসার সাথে জড়িত?
না, বয়স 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 57 58।
ও 57 58 মানে 55 বয়স চলে।
গন্ডগোল আগে জন্ম তো।
ও গন্ডগোল। আরে যাই হোক, তাহলে তালের ব্যবসা শুরুতে কত করে এগুলা আট বিক্রি করতেন, মানে আঠি বলে এগুলো?
আমি আমার প্রথমে আমার বেচা হলো 1 টাকা আটি।
1 টাকা আঠিতে শুরু করছেন না? এখন কত টাকা পর্যন্ত যাইতেছে দাম বর্তমানে?
এখন এখন বর্তমানে 10 টাকা আটি।
10 টাকা আঠি না? যাক, দেশি ফল, সিজনাল ফল সবাই খাবেন, যারা যারা এলাকাতে সংগ্রহ করবেন তালের শ্বাস।
হুম। তখন তো গাছ এটা কিনতাম 300 টাকা ধর, এখন কত দিন লাগে? 3000 টাকা।
আগে 300 টাকাতে কিনতেন, এখন 3000 টাকা দেওয়া লাগে না?
এখন 3000।
ঠিক আছে, কাকুর জন্য শুভকামনা রইল। সবাই কাকুদের মতো যারা এখন তাল বিক্রি করে শ্বাস, এগুলো খাবেন, সিজনাল ফল, এগুলো ফরমালিন নাই, কেমিক্যাল নাই, খুব সুস্বাদু, খুব মজাদার। অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।